রাক্ষস দুগুয়ে কিলা ঠুসরা দেখো, তো গোপাই ঠুসের, একে তো ঠুসের কম, আর খালি ফটো ভিডিও করে। কি খুশি দেখো, একেবারে কচি। ওগুলো দেখে, এগিয়ে ঠুসের। এটা বনের, এটা মাংস বনের আমার, কিতা চিকেন আফগানি বাংলাদেশি না কিতা এগু দিছি অর্ডার। এগু এক থাল খাই, এক থাল চাউমিন খাই গেছি। তো উঠানি, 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 উঠানি। এই দেখো নড়ছে, ওয়াও। তুই তোর জীবনটাও ভুল, তুই যে জন্ম নিছিস এটাই ভুল আছে। তো এটা বাদ দে। আমার কোনটা এখানে?
ও তো এটা।
এইটার নাম কিতা?
Chicken Turkish.
Chicken Turkish. আর এটা?
এটা হলো আফগানি চিকেন।
এটা আমার নাই?
না, এটা আপনার অর্ডার না, এটা আরেকজনের।
তো দেখুন বন্ধুরা, মুখের মধ্যে জল আর নি কইবা। আমরা আছি গিয়া এটা, ওই, এটা রাঙ্গিরখাড়ি, রাঙ্গিরখাড়ি। রাঙ্গিরখাড়ি একটা রেস্টুরেন্ট। আর এখানে আমরা খাইলাম খবর আর ফটো ভিডিও বেশি তুললাম। সবাই আমরার দিকে দেখে যে তিনগু কিগু আইছে বাংলাদেশ থেকে। দেখতে পারবা রাঙ্গিরখাড়ি। এটা একটু বৃষ্টি দেয় আর এই হচ্ছে গিয়া রেস্টুরেন্টটা। তা দেখেও বোঝা যায় খানি কিন্তু বহুত স্বাদ হইব। তোমার চিকেন টার্কিশ রেডি হয়, বেতালা সুন্দর কিন্তু। প্রেজেন্টেশন is খুব বেশি বিউটিফুল। এটা তুর্কির মাংস, এটা হচ্ছে কি আফগানির মাংস। হ্যাঁ, তো পৃথিবীর বিভিন্ন দেশের আতা পাইব, আই গেছে ফকির গো। এটার যন্ত্রণায় না নি, তারা মানে কাজ করতে অসুবিধা হয়। Thank you, thank you ভাই, thank you. Here is chicken Turkish, look দেখতে পারবা। এটা খালি আমি খাইমু, প্রীতমে কিন্তু খাইতো নায়। তুই খাইতে না তো? দূর, দূর, দূর। তো সত্যি কথা বলতে গেলে খানি কিন্তু বহুত স্বাদ হয়েছে। চিকেন টার্কিশ যেটা, আপনার একটা মাস্ট ট্রাই যাতে থাকে। সুষমা ফুডস, রাঙ্গিরখাড়ি শিলচর। এদিকে যদি যাওয়া করেন একবার কিন্তু খাইয়া যাইবা। প্রত্যেকটা আইটেম কিন্তু বহুত বেশি স্বাদ।